শাসক যেমন হবে প্রজারাও তেমন হবে। এটি আমার কোনো কথা না, হাফেজ ইবনে কাসির রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে এই তথ্যটি দিয়েছেন। আল বেদায়া ওয়ান নেহায়ার ষষ্ঠ খণ্ডের 154 নম্বর পৃষ্ঠা, খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের জীবনীর মধ্যে উনি এই কথাটা বলেছেন। খুবই চমৎকার আলোচনা, আসুন একটু আমরা পড়ি। হাফিজ ইবনে কাসির রহিমাহুল্লাহ উনি বলেন, অন্নাসু ইয়াকুলুন, দার্শনিক যারা আছে তারা বলে, আন্নাসু আলা দীনি মালিকিহিম, জনগণ তারা তাদের শাসকের স্বভাবেই হয়ে থাকে। ইনকানা খম্মারন কাসুরুল খমর, যদি শাসক অনেক বেশি মদ পান করে থাকে তাহলে জনগণের মধ্যেও মদ পান করার স্বভাব এসে যায়। ওয়া ইনকানা লুতিয়ান ফাকাযালিক, শাসক যদি সমকামী হয়ে থাকে তাহলে ওই দেশের জনগণের মধ্যেও সমকামিতার যে চর্চা এটা বেড়ে যায়, তারাও সমকামী হয়ে যায়। ওয়া ইনকানা শাহিহান হারিসান কানা নাসু কাযালিক, আর এমনিভাবে যদি শাসক সে কৃপণ হয়, লোভী হয়, তাহলে ওই দেশের জনগণও কৃপণ হয়, লোভী হয়। ওয়া ইন কানা কারীমান জাওয়াদান শুজাআন কানা নাসু কাযালিক, আর যদি শাসক সে যদি দয়ালু হয়, দানশীল হয় এবং বীর বাহাদুর হয়, ওই দেশের জনগণও দানশীল, বীর বাহাদুর এবং দয়ালু হয়। ওয়া ইন কানা তাম্মাআন যালুমান গাশুমান ফাকাযালিক, আর যদি শাসক সে লোভী হয়, অত্যাচারী হয়, তাহলে ওই দেশের জনগণও লোভী হয় এবং অত্যাচারী হয়। ওয়া ইন কানা যা দীনিন ওয়া তাকওয়া ওয়া বিররিন ওয়া ইহসানিন কানা নাসু কাযালিক, আর যদি দেশের শাসক সে যদি দিনদার হয়, তাকওয়াবান হয়, তাহলে ওই দেশের জনগণ তারাও দিনদার, নেককার, পরহেজগার হয়ে যায়। ওয়াহাযা ইউজাদু ফি বা'দিল আজমান ওয়া বা'দিল আশখাস, হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বলেন এটা অনেক যুগের মধ্যেই এই ধরনের ঘটনা পাওয়া গেছে এবং অনেক ব্যক্তির ক্ষেত্রেই এই ধরনের ঘটনা ঘটেছে। এরপর উনি কিছু দৃষ্টান্ত উল্লেখ করেন। ক্বালু, দার্শনিকরা বলেন, ওয়াকানাত হিম্মাতুল ওয়ালিদ ফিল বিনা, যে ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের অট্টালিকার প্রতি, বাড়িঘরের প্রতি খুব আগ্রহ ছিল। ওয়াকানান নাসু কাযালিক, তার আমলের জনসাধারণ যারা ছিল তারাও বাড়িঘর নির্মাণের প্রতি, অট্টালিকার প্রতি খুবই আগ্রহী ছিল। ইয়ালকর রজুলু আর রজুলা ফায়াকুলু মাযা বানাইতা, যখন তাদের দেশের একজন লোক আরেকজনের সাথে যখন সাক্ষাৎ করত তখন জিজ্ঞেস করত যে তুমি কয়টা ঘরবাড়ি বানিয়েছো, মাজা আম্মারতা, তুমি কি কি নির্মাণ করেছো। ওয়াকানাত হিম্মাতু আখি সুলাইমান ফিন নিসা, আর ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের ভাই সুলাইমান যে ছিল তার নারীদের প্রতি খুবই আগ্রহ ছিল। ওয়াকানা নাসু কাযালিক, তার আমলের লোকেরাও নারীদের প্রতি খুবই আগ্রহী ছিল। ইয়ালকর রজুলু আর রজুলা ফায়াকুলু কাম তাজাওয়াজতা, তখন একজন লোক যখন আরেকজন লোকের সাথে সাক্ষাৎ করত, তখন প্রথমেই তারা একজন আরেকজনকে জিজ্ঞেস করতো যে তুমি কয়টা বিয়ে করেছো? মাযা ইনদাকা মিনাস সারারি, তোমার কাছে কয়টা বাদী আছে? ওয়াকানাত হিম্মাতু ওমর ইবনে আব্দুল আজিজ ফি কিরাআতিল কুরআন, আর ওমর ইবনে আব্দুল আজিজ তার আগ্রহ ছিল কোরআনে কারীম তেলাওয়াতের প্রতি, অফিস সালাহ ওয়াল ইবাদাত, নামাজের প্রতি, ইবাদতের প্রতি। ওয়াকানান নাসু কাযালিক, তার দেশের লোকেরাও এরকমই ছিল। এজন্য জনগণের দায়িত্ব হচ্ছে একজন নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, তাকওয়া, খোদা ভীরু যে আছে, যে দ্বীনের ওপর দায়েম ও কায়েম থাকে, এই ধরনের সৎলোকদেরকে গ্রহণ করা। যখন এই ধরনের সৎলোকদেরকে জনগণ গ্রহণ করবে, তখন সত্যিকার অর্থেই দেশের মধ্যে শান্তি, শৃঙ্খলা এসব কিছু আল্লাহ তাআলা নাজিল করে দিবেন। তো প্রিয় দর্শক, আমাদের দেশের এখন শাসকরা আগে কি ছিল, এখন কে শাসক, জনগণের উপর আপনারা কি প্রভাব দেখছেন, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।